আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে। আর আজকের রিভিউ থাকবে কিন্তু সব থেকে লেটেস্ট ভার্সনের যে ড্রোনটা মিনি 3। আর মিনি 3 কিন্তু একদম ডিজেআই যে ডিজাইনটা, সেম ডিজাইনটা কিন্তু এটা লুক করা হয়েছে। এবং এটার মধ্যে কিন্তু আপনার 2 এক্সেস গেমবল, আপনার রিমোট থেকে কিন্তু এটা উপরে নিচে করা যাবে। প্লাস এখানে কিন্তু আপনার সেন্সর থাকবে এবং দুইটা ব্যাটারি থাকবে ভিউয়ার্স। আর আজকে এই ড্রোনটা আমরা চালিয়ে দেখাবো এবং সাথে কি কি আছে সম্পূর্ণ নিয়ে আজকে দেখাবো ভিউয়ার্স। আর যারা আমাদের চ্যানেলটা এখনো নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম চমৎকার একটা ড্রোনের জন্য। আর এই ডিজাইনটার কিন্তু আপনার সাথে থাকবে একটা চমৎকার একটা ব্যাগ। আর ডিজাইনটা আমি সবচেয়ে বলে দিই Z908 Max। আর এটার মধ্যে কিন্তু খুবই চমৎকার একটা ওয়াশেবল একটা ব্যাগ সহ পেয়ে যাবেন এই ড্রোনটা। আর থাকবে কিন্তু আপনার ডুয়েল ব্যাটারি। আর এক একটা ব্যাটারি এমএস কিন্তু থাকবে আপনার 2000 এমএস, মানে এক একটা ব্যাটারি দিয়ে আপনার 15 থেকে 20 মিনিট ফ্লাই করতে পারবেন। এবং ব্যালেন্সের দিক দিয়ে যদি বলা হয় একদম এক জায়গায় স্মুথলি এই ড্রোনটা থাকবে। এবং সাথে থাকবে হলো এক্সট্রা পাখা এবং চার্জার প্লাস স্ক্রুড্রাইভার, এগুলো কিন্তু সব পেয়ে যাবেন। প্লাস একটা থাকবে ইউজার ম্যানুয়াল এবং একটা থাকবে আপনার স্ক্যানার, যেটা আপনি ক্যামেরাটা অ্যাপস চালাবেন কিভাবে সেটার জন্য কিন্তু এখানে একটা ই দেওয়া থাকবে, যেটার মধ্যে আপনাকে চালাতে পারবেন। আর সবচেয়ে হলো থাকবে রিমোট, রিমোটটা কিন্তু খুবই চমৎকার একটা রিমোট এবং গর্জিয়াস। আর উপরে কিন্তু থাকবে এটা মোবাইল রাখার জন্য এখানে স্ট্যান্ড, এখানে কিন্তু আপনি চাইলে মোবাইল রাখতে পারবেন এটা। আর এটা কিন্তু আপনার ব্যালেন্সটা কিন্তু খুবই চমৎকার হবে। আমি এটা এক জায়গায় আপনাকে চালিয়ে দেখাই যে কত সুন্দরভাবে এটা ফ্লাই করতে পারবেন জিনিসটা। এই দেখেন, এটা ছোট জায়গার মধ্যে হলেও কিন্তু ব্যালেন্স খুবই চমৎকার এই ড্রোনটার। এই দেখেন, দেখেন এত চমৎকার যে আপনি রিমোট ছেড়ে দিবেন, ড্রোন এক জায়গায় স্থির থাকবে। দেখেন একদম স্মুথ। আমি কিন্তু রিমোট কিন্তু বেসিক্যালি এখানে, এই দেখেন রিমোটটা কিন্তু এখানে, ড্রোনটা কিন্তু একদম এখানে স্মুথলি কিন্তু এটা ফ্লাই হচ্ছে। আবার যদি একটু সামনের দিকে নেই একদম উপরের দিকে যাবে, একদম নিচের দিকে নিলে কিন্তু নিচে নামবে। আবার যদি সামনের দিকে নিতে চাই সামনে যাবে, এবং পিছনের দিকে আনতে চাইলে কিন্তু একদম স্মুথলি পিছনে। এবং ক্যামেরা যদি রোটেট করে দেখায়, আমি কিন্তু ক্যামেরা কিন্তু 2 এক্সেস রোটেট করা যাবে। এটা কিন্তু পুরোটাই আপনার নিচের দিকে নেমে গেল। আবার যদি উপর দিকে নিতে চাই এটা কিন্তু উপর দিকে উঠবে। মানে এটা 2 এক্সেস ক্যামেরাটা নিয়ন্ত্রণ করতে পারবেন। প্লাস এটা উচ্চতা যাবে আপনার 600 ফিট এবং দূরত্ব কিন্তু এগুলো 1000 ফিট পর্যন্ত এগুলো কাভারেজ করতে পারবেন। এবং যারা মোটামুটি নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়ার নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন। ঢাকা এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় কিন্তু জাস্ট 500 টাকা বুকিং মানি দিলে কিন্তু চমৎকার এই ড্রোনটা আপনি পেয়ে যাচ্ছেন আপনার সোনামণির জন্য, বা অনেকে যারা গিফটের জন্য নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু গিফটের জন্য পারচেস করতে পারেন এই ড্রোনটা। খুবই চমৎকার একটা ড্রোন। যারা মোটামুটি চাচ্ছে যে ফার্স্ট টাইম ড্রোন চালাবে, আমি সাজেস্ট করবো তাদের জন্য এই ড্রোনটা Z908 Max। এই ড্রোনটা কিন্তু আপনারা পারচেস করতে পারেন ডুয়েল ব্যাটারি দিয়ে। মাত্র প্রাইস দিচ্ছি আমরা 8500 টাকার মধ্যে সেলিং প্রাইস। যারা আমাদের ইউটিউব প্রাইস থেকে নেবে তাদের জন্য রাখবো অনলি 7500 টাকায়। 7500 টাকা হলে কিন্তু চমৎকার একটা মিনি প্রো দিয়ে কিন্তু আপনার ড্রোন পেয়ে যাচ্ছেন। আর অবশ্যই নতুন ভিডিও দেখতে হলে কিন্তু অবশ্যই চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে হবে এরকম নতুন নতুন আরো ভিডিও দেখার জন্য। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।